কালার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে।
রুবেল, আসো, ইয়েস কার্ড নিয়ে যাও, কিন্তু আরেকটু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, স্ট্যান্ডিং নোট প্র্যাকটিস করতে হবে, ওকে?
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে
হ্যাঁ
দম প্র্যাকটিস করতে হবে, একটা নয়।
বাজে রে,
হ্যাঁ, ওই বুঝতে পেরেছি।
ঠিক আছে, ওকে, ভালো থেকো।
এখনো সেই বৃন্দা।
ঠিক আছে। কি নাম?
Rubel Das.
Rubel, কোথা থেকে এসেছো?
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
ওকে, গান শেখো?
হ্যাঁ,
শুনি।
কত বছর ধরে শিখছো?
4 বছর।
4 ইয়ার্স। আজকে কি গান করবে?
আজকে আমি ভবা পাগলার একটা ভজন করব।
আচ্ছা, দেখি শুনি।
কালার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। Ekhono Shey Brindabone বাঁশি বাজে রে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে। এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী। বৃন্দাবন বিলাসিনী, বৃন্দাবন বিলাসিনী।
ওকে রুবেল, আসো, ইয়েস কার্ড নিয়ে যাও, কিন্তু আরেকটু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, স্ট্যান্ডিং নোট প্র্যাকটিস করতে হবে, ওকে?
কালার বাঁশি শুনে
হ্যাঁ
দম প্র্যাকটিস করতে হবে, একটা নয়।
বনে বনে
হ্যাঁ, ওই বুঝতে পেরেছি।
ঠিক আছে, ওকে, ভালো থেকো।
ময়ূর নাচে রে।
ঠিক আছে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।